Hello friends, welcome back to my channel. আজ আমি এসএসসি সিজিএলের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করাবো Profit and loss এর। চলো সেগুলো দেখি।
1 নম্বর
দেখো, বলা আছে এক ফল বিক্রেতা তার আম বিক্রি করে 20% প্রফিট করে। প্রতিটি আমের দাম যদি 1 টাকা করে বাড়িয়ে দেয় তবে 40% প্রফিট করে। প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্যটা কত ছিল এটা জানতে চেয়েছে। দেখো, ফার্স্ট টাইমে প্রফিট হয়েছে 20%, 20% মানে 1/5, তাহলে 6/5, 5 টাকার উপরে 1 টাকা লাভ, তাহলে এসপি কত? 6 আর সিপি 5। এবার দেখো অ্যান্সার হবে 6-এর মাল্টিপল, কোন অপশানে আছে দেখো, একমাত্র এ অপশানে 6 আছে, এ অপশান অ্যান্সার। এটা ফার্স্ট পদ্ধতি। সেকেন্ড দেখো, 20% প্রফিট প্রথমে করেছে, পরে 40% বেড়েছে কত? 20%। 20% কার জন্য বেড়েছে? 1 টাকার জন্য। জিজ্ঞাসা করেছে ফার্স্ট এসপি কত ছিল, ফার্স্ট এসপি কত ছিল? 120, তাহলে 120-র ভ্যালু কত? 6 টাকা। 3 নম্বর দেখো, 20% মানে 1/5, 6/5, 40% মানে 2/5 মানে 7/5, বেড়েছে কত? 1, একের ভ্যালু কত? 1, তাহলে 6-এর ভ্যালু 6 হবে, 6 অ্যান্সার, এ অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। একজন ব্যক্তি 720 টাকা দিয়ে একটা হ্যান্ড কার্ট বিক্রি করেছে, এর ফলে 25% লস হয়েছে। 25% যদি প্রফিট করতে চায় তবে কত টাকায় বিক্রি করবে? এসপি জিজ্ঞাসা করেছে। 25% লস হয়েছে, তাহলে 25% লস হওয়া মানে 75%-এ বিক্রি করেছে। এর ভ্যালু কত? 720। জিজ্ঞাসা করেছে 25% প্রফিটে বিক্রি করলে তখন এসপি কত হবে? 125%। তাহলে 3 25 75, 5 25 125, 240, 240 ইন্টু 5 মানে 1200 টাকা।
এক নম্বর প্রসেস, 25% প্রফিট বা লস। 25% মানে 1/4, তাহলে একবার লস হয়েছে মানে এসপি প্রথম কত? 3, পরে প্রফিট হয়েছে এসপি কত? 5, এর ভ্যালু কত বলা রয়েছে? 720, তাহলে এর ভ্যালু কত হবে? 240 ইন্টু 5, 1200। B option answer. চলো নেক্সট। একজন মুদি দোকানদার সে প্রোডাক্ট কেনার সময় 10% চিট করেছে আর বিক্রি করার সময় 10% চিট করেছে, তবে তার প্রফিট ইনক্রিজ হয়েছে কত পার্সেন্ট, এটা জানতে চেয়েছে। দেখো first system, 10 plus 10 plus 10 into 10 by 100, 21%। Second দেখো, কেনার সময় 10% চিট করা মানে 100 ইউনিট প্রোডাক্টের দাম দিয়েছে আর 110 ইউনিট প্রোডাক্ট নিয়েছে, তার মানে 10 ইউনিট প্রোডাক্ট সে চিট করে লাভ করেছে। প্লাস সে 110 ইউনিট প্রোডাক্ট নিয়েছে, চিট করে হোক আর যেভাবেই হোক 110 ইউনিট প্রোডাক্ট নিয়েছে, তার মানে 110 ইউনিট সে বিক্রি করবে, কিন্তু বিক্রি করার সময় 10% চিট করছে, মানে 100-র উপরে 10, তাহলে 110-এর উপরে কত চিট করবে? 10 প্লাস 11, 21%, যেহেতু 100-র উপর করছে 21%। এবারে 3 নম্বর দেখো, কেনার সময় 100 ইউনিটের দাম দিচ্ছে, 10 ইউনিট চিট করে নিচ্ছে, তাহলে টোটাল নিচ্ছে কত? 110। বিক্রি করার সময় সে 100 ইউনিট বিক্রি করার জায়গায় সে জায়গায় 90 ইউনিট বিক্রি করছে, তার মানে চিট করছে কত? 10 ইউনিট। বোঝা গেছে? তাহলে 100-র উপরে যদি 10 চিট করে তাহলে 110 বিক্রি করতে গিয়ে কত চিট করবে? 11 ইউনিট। তাহলে 10 প্লাস 11 কত? 21। 100 ইউনিট প্রোডাক্টের দাম দিচ্ছে আর কত ইউনিট প্রোডাক্টের দাম প্রফিট করছে? 21। তাহলে 100%-এর উপর কত? 21%। এভাবে করতে পারো। 100 ইউনিটের জায়গায় 110 ইউনিট নিচ্ছে, 10 চিট করছে, 100 ইউনিটের জায়গায় 90 ইউনিট বিক্রি করছে, তাহলে 110 ইউনিটের জায়গায় কত বিক্রি করবে? 99। প্রফিট করছে কত? 11। তাহলে 10 প্লাস 11 কত? 21। 21, 100-র উপর 21, 100%-এর উপর কত? 21%। কোন অপশানে আছে দেখো, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো, একটা আর্টিকেল 10% লসে বিক্রি করে, যদি বিক্রয় মূল্যের উপর 108 টাকা বাড়িয়ে দেয় তবে 10% প্রফিট হয়, তবে ক্রয় মূল্যটা কত এটা জিজ্ঞাসা করেছে। ধরো এই সিপি এই এখান থেকে এইখানে এসছে, এসপি হয়েছে, 10% লস হয়েছে। 10% প্রফিট মানে সিপি থেকে এখানে গেছে, এটা কত কভার করেছে? 10% প্রফিট। SP2 SP1। ধরো প্রথমে এখান থেকে এখানে এসছে, আবার এখান থেকে এখানে গেছে, তার মানে প্রথমে 10% কভার করেছে, সিপি গেছে, আবার সিপি থেকে 10% কভার করে SP2 এসছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত গেছে, কত বাড়িয়েছে? 108 টাকা। তাহলে আমরা বলতে পারি 10% প্লাস 10% মানে 20%। 20%-এর ভ্যালু কত? 108। তাহলে 100% কস্ট প্রাইস, 100%-এর ভ্যালু কত? 5 কুড়ি 100, 540, 540 অ্যান্সার, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো, দিনেশ দুটো চেয়ার কিনেছে 1920 টাকা দিয়ে, একটা চেয়ার বিক্রি করে 20% প্রফিট করেছে, আর একটা চেয়ার বিক্রি করেছে 6.23% লস হয়েছে। দুজনার বিক্রয় মূল্য সেম, তাহলে দুজনার বিক্রয় মূল্য যদি সেম হয় তার মানে ক্রয় মূল্য আলাদা, তাই একটা প্রফিট হয়েছে একটা লস হয়েছে, বোঝা গেছে? তাহলে দেখো, প্রথমটা বিক্রি করেছে 20% প্রফিটে আর দ্বিতীয়টা বিক্রি করেছে 6.23% লস হয়েছে। দুটো কিনেছে 1920 টাকা দিয়ে, তবে দুটোর সিপি কত? 20% মানে 1/5, 6/5। 6.23% মানে 1/15, তাহলে 14/15।
বলেছে বিক্রয় মূল্য সেম, এটা এসপি এটা এসপি, এ দুটো সেম হবে, তাহলে এখানে 7 গুণ হবে আর এখানে 3 গুণ হবে। এখানে 7 গুণ হয়েছে মানে নিচেও 7 গুণ হবে, এখানে নিচেও 3 গুণ হবে। তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? 5 7 35, 3 15 45। তাহলে অপশানে দেখতে হবে একটা 35 মানে 7 আর 5-এর মাল্টিপল, আর 45 মানে 5 আর 9-এর মাল্টিপল, কোনটা আছে অপশান চেক করে দেখো। দেখো 7-এর মাল্টিপল হতে হবে, 807-এর মাল্টিপল না, 840 7-এর মাল্টিপল, 860 7-এর মাল্টিপল না, 900 7-এর মাল্টিপল না, বি অপশান অ্যান্সার। এটা দেখো 9-এর মাল্টিপল হতে গেলে ডিজিটগুলোর যোগফল 9 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে এখানে দেখো 3 4, 4 তো 9 দিয়ে ভাগ যাবে না, হবে না। এখানে 8 1 9, 9 হচ্ছে ডিজিট সাম, তার মানে 9 দিয়ে ভাগ যাবে। এখানে হচ্ছে 7, 7 দিয়ে ভাগ যাবে না। এখানে হচ্ছে 3, 3 9 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে ভাগ যাবে, তাহলে এটাও হবে না, একমাত্র বি অপশান অ্যান্সার। বোঝা গেছে? এবার এখানে দেখো 35 আর 45 কত? 80। 80-র ভ্যালু কত? 1920 টাকা। তাহলে একের ভ্যালু কত হবে? 24 ইন্টু 35 আর 24 ইন্টু 45। 35 দুখানে 70, 4 5 20, 3 4 12, 14, 840। এখানে দেখো 45 দুখানে 90, 900, 4 5 20, 4 4 16, 17 18, 1080 টাকা। এটা 840 টাকা। বোঝা গেছে? P option answer. চলো নেক্সট। বিক্রয় মূল্য 12 টাকা কমালে 5% লাভের বদলে 2.12% লস হয়, তবে কস্ট প্রাইস কত? দেখো প্রথমে একটা অ্যামাউন্টে যখন বিক্রি করে তখন 5% প্রফিট হয়। যদি সেলিং প্রাইস 12 টাকা কমিয়ে দেয় তখন 2.12% লস হয়। 2.12% মানে 2.5% লস। প্রথমে প্রফিট হচ্ছে, তারপরে লস হচ্ছে, মানে দুজনার যোগফল কত? 7.5%। 7.5%-এর ভ্যালু 12, তাহলে 100%-এর ভ্যালু কত হবে? 100% সিপি 3 25 75, 4 25 100, 3 4 12, 4 4 16, 160।
160, B option answer. চলো নেক্সট। একটা আর্টিকেল 12% প্রফিটে বিক্রি করে। যদি আর্টিকেলটা কেনার সময় 10% ছাড় দিয়ে কেনে এবং বিক্রি করার সময় 5 টাকা 75 পয়সা বেশি দিয়ে বিক্রি করে, তবে 30% প্রফিট হয়। 20% প্রফিট করলে কত টাকায় বিক্রি করবে? 12% প্রফিট করেছে মানে এসপি কত? 112, সিপি 100। 10% লেস দিয়ে কিনেছে মানে সিপি কত? 90। এইভাবে কিনে বিক্রি করেছে, 30% প্রফিট হয়েছে, মানে 100 টাকা ক্রয় মূল্য হয়ে বিক্রয় মূল্য হবে 130। 90 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 9 13 117। এইভাবে কিনে বিক্রি করেছে এবং বিক্রি করার সময় 5 টাকা 75 পয়সা বেশি দিয়ে বিক্রি করেছে, মানে আগের বিক্রয় মূল্য আর এখন বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত? 5 টাকা 75 পয়সা। এখানে কত পার্থক্য? 5 টাকা। তাহলে 5 টাকার ভ্যালু কত? 5 টাকা 75 পয়সা। জিজ্ঞাসা করেছে 20% প্রফিট করলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 120, তবে 120-র ভ্যালু কত? 5 দুখানে 10, 6 দুখানে 12, 5 11 55, 5 5 25, 5 23, 23 ইন্টু 6, 6 দুখানে 12, 120, 3 6 18, মানে 138, 138 টাকা অ্যান্সার, সি অপশান অ্যান্সার। চলো নেক্সট। একটা প্রোডাক্ট বিক্রি করে 2.5% লস হয়েছে। যদি 100 টাকা বেশি দিয়ে বিক্রি করে তবে 7.5% লাভ হয়, তবে 12.5% লাভ করতে গেলে বিক্রয় মূল্য কত হবে? 2.5% loss plus 7.5% profit, total কত হয়েছে? 10%। 10%-এর ভ্যালু 100 টাকা। বারে বলেছে 12.5% মানে 12.5%। এত লাভে বিক্রি করলে এসপি কত হবে? 112.5%। তাহলে এটার ভ্যালু কত? 112.5%, 112 5, 1125 এত টাকা বিক্রয় করবে। B option answer. চলো নেক্সট।